আসসালামু আলাইকুম, Motive Automation থেকে আপনাদের শুভেচ্ছা। আজকে আবারও আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার। আসলে এই টেম্পারেচার কন্ট্রোলারটা কি, এটি কেন ব্যবহার করা হয়, কোথায় ব্যবহার করা হয়? এতক্ষণে আপনারা নাম শুনে বুঝতে পেরেছেন যে টেম্পারেচার কন্ট্রোল করার জন্যই এই টেম্পারেচার কন্ট্রোলার ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো কিছুর টেম্পারেচার অটোমেটিক্যালি নিয়ন্ত্রণ করার জন্য আমরা এই টেম্পারেচার কন্ট্রোলারগুলো ব্যবহার করে থাকি। তো আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখব যে এই টেম্পারেচার কন্ট্রোলারগুলো কিভাবে টেম্পারেচারকে নিয়ন্ত্রণ করে থাকে। তো টেম্পারেচারকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে টেম্পারেচার মেজার করার জন্য আমরা দুটি সেন্সর নিয়েছি। একটি হচ্ছে PT100 এবং আরেকটি হচ্ছে thermocouple, যেটাকে TC বলে থাকি। অর্থাৎ এই দুটির মাধ্যমে কিভাবে কত টেম্পারেচার আছে সেটা আমরা মেজার করতে পারবো এবং এই টেম্পারেচার কন্ট্রোলারের মাধ্যমে কোনো হিটার বা কোনো কিছুর টেম্পারেচারকে নিয়ন্ত্রণ করতে পারবো। সর্বপ্রথম আমরা এই টেম্পারেচার কন্ট্রোলারগুলোর পরিচিতি জানব। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি টেম্পারেচার কন্ট্রোলার রয়েছে। এই টেম্পারেচার কন্ট্রোলার দুটি দেখতে একই রকম হলেও এর আউটপুটের ধরন অনুযায়ী দুটি আলাদা আলাদা। একটির আউটপুট রিলে টাইপ বা SSR এবং আরেকটির আউটপুট 4 থেকে 20 মিলি এম্পিয়ার। SSR মানে হচ্ছে সলিড স্টেট রিলে, অর্থাৎ এর আউটপুট দ্বারা কোনো রিলের মাধ্যমে কোনো হিটারকে আমরা কন্ট্রোল করতে পারবো এবং যেটির আউটপুট 4 থেকে 20 মিলি এম্পিয়ার এর মাধ্যমেও আমরা কোনো হিটারকে নিয়ন্ত্রণ করতে পারবো। এখন যদি প্রশ্ন আসে যে 4 থেকে 20 মিলি এম্পিয়ার দিয়ে কিভাবে একটি হিটারকে কন্ট্রোল করতে পারি, তাহলে আমি বলবো যে হিটারগুলোর ইনপুট 4 থেকে 20 মিলি এম্পিয়ার দ্বারা নিয়ন্ত্রণ করা হয় সেই হিটারগুলোকে আমরা এর মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবো। এখন কোনো হিটারের টেম্পারেচার মাপার জন্য আমরা দুটি সেন্সর ব্যবহার করব। একটি সেন্সর হচ্ছে PT100 এবং অপরটি হচ্ছে thermocouple, অর্থাৎ যেটিকে আমরা TCO বলে থাকি। আমরা এই দুটি সেন্সরের মাধ্যমে কোনো হিটার বা কোনো কিছুর তাপমাত্রাকে সেন্স করতে পারি। তো এখন আগে আমরা দেখব যে এই টেম্পারেচার কন্ট্রোলার দুটির কানেকশন ডায়াগ্রাম এবং এগুলোকে কিভাবে কানেকশন করতে হয় এবং কিভাবে পরিচালনা করতে হয় সে সম্পর্কে বিস্তারিত জানব। তাহলে আমরা আগে দেখে নেই যে এই টেম্পারেচার কন্ট্রোলার দুটি কানেকশন ডায়াগ্রাম। এখন আমরা দেখব আমার কাছে যে টেম্পারেচার কন্ট্রোলারটা রয়েছে তার কানেকশন ডায়াগ্রাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই টেম্পারেচার কন্ট্রোলারটার কানেকশন ডায়াগ্রাম আমি অঙ্কন করেছি।
এই টেম্পারেচার কন্ট্রোলারটার 1 এবং 2 নম্বর পিনে আমরা সিঙ্গেল ফেজ এসি ইনপুট দিব, তাহলে এই টেম্পারেচার কন্ট্রোলারটি অ্যাক্টিভ হবে। এবং এই টেম্পারেচার কন্ট্রোলারটির 4 এবং 5 নম্বর পিনে আমরা একটি হিটারকে নিয়ন্ত্রণ করব, তাহলে সেই হিটারের ইনপুট আমরা 4 এবং 5 নম্বর পিনে দিব। অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে, যেহেতু আমার টেম্পারেচার কন্ট্রোলারটির আউটপুট 4 থেকে 20 মিলি অ্যাম্পিয়ার, তাহলে আমার হিটারটি যেন 4 থেকে 20 মিলি অ্যাম্পিয়ারে কন্ট্রোল হয়, আমাকে সেই হিটার নিতে হবে। এবং 6 এবং 7 নম্বর পিনে আমাদের অ্যালার্ম কানেকশন, অর্থাৎ ওভারহিট হয়ে গেলে যাতে অ্যালার্ম বাজে সেজন্য আমরা 6 এবং 7 নম্বর পিনে একটি অ্যালার্মের কানেকশন দিব। এবং 8, 9, 10 এই তিনটি পিন হচ্ছে আমার যেই টেম্পারেচার আমি মেজার করব সেই মেজার সেন্সরের কানেকশন। আমরা এই তিনটি পিনে মেজারিং সেন্সর হিসাবে RTD বা thermocouple ব্যবহার করতে পারি। আমরা যদি RTD ব্যবহার করি, RTD যদি 3 তারের হয় তাহলে এই 3 তারকে 8, 9 এবং 10-এর সাথে কানেকশন করব। অবশ্যই আমরা 10-এর সাথে পজিটিভ দিব এবং আর দুটি তার 8 এবং 9-এর সাথে দিব। এবং RTD যদি 2 তারের হয় তাহলে 10 নম্বর পিনে আমরা পজিটিভ দিব এবং 9 নম্বর পিনে আমরা নেগেটিভ দিব। এবং আমরা যদি thermocouple বা টিসি ইউজ করি তাহলে আমরা 10-এ দিব এবং 9 নম্বর পিনে দিব। 10 নম্বর পিনে আমরা পজিটিভ দিব এবং 9 নম্বর পিনে নেগেটিভ দিব। এভাবে আমরা সেন্সরের কানেকশন করব। এখন আমরা দেখব যে টেম্পারেচার কন্ট্রোলারের আউটপুট রিলে টাইপ তার কানেকশন ডায়াগ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি কানেকশন ডায়াগ্রাম অঙ্কন করেছি। এটি হচ্ছে রিলে টাইপ আউটপুট টেম্পারেচার কন্ট্রোলারের কানেকশন ডায়াগ্রাম। আমরা 1 এবং 2 নম্বর পিনে এর এসি ইনপুট দিব, তাহলে এটি অ্যাক্টিভ হবে। যেহেতু এটার আউটপুট রিলে টাইপ, সেহেতু আমরা এর আউটপুটে অর্থাৎ 6 এবং 7 নাম্বার পিনে একটি রিলে সংযোগ করব, যে রিলের মাধ্যমে আমরা কোনো একটি হিটারকে কন্ট্রোল করতে পারি। এবং 8, 9, 10 নম্বর পিনে আমরা সেই RTD বা টিসি সেন্সর কানেকশন করব। আরটিডির কানেকশন অর্থাৎ RTD যদি 3 তারের হয় তাহলে 10 নম্বর পিনে আমরা আরটিডির পজিটিভ দিব এবং 9 এবং 10 নম্বর পিনে আমরা কমন কানেকশন করব। এবং যদি আমরা thermocouple use করি তাহলে 10 নম্বর পিনে পজিটিভ দিব এবং 9 নম্বর পিনে থার্মোকাপলের নেগেটিভ দিব। এভাবে RTD বা TC connection করব। আশা করি আপনারা এই টেম্পারেচার কন্ট্রোলারের কানেকশন ডায়াগ্রাম বুঝতে পেরেছেন। তো এখন আমরা দেখি এই টেম্পারেচার কন্ট্রোলারগুলোর গায়ে কি কি ডিটেলস দেওয়া আছে। তো প্রথমে দেওয়া আছে এর মডেল নাম্বার এবং এর রেঞ্জ দেওয়া আছে। আমার হাতে যেটি রয়েছে এর রেঞ্জ 0 থেকে 400 ডিগ্রি সেলসিয়াস এবং এর আউটপুট রিলে বা এসএসআর। এখন আপনারা বলতে পারেন যে এসএসআর মানে কি? এসএসআর মানে হচ্ছে সলিড স্টেট রিলে। এবং এর সাপ্লাই ভোল্টেজ দেওয়া আছে 220 ভোল্ট এসি, 50 হার্টজ বা 60 হার্টজ। 50 বা 60 হার্টজ হচ্ছে বাংলাদেশের ফ্রিকোয়েন্সি। তাহলে এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব এই টেম্পারেচার কন্ট্রোলারকে কানেকশন করে এবং এটির দ্বারা কিভাবে একটি হিটারকে কন্ট্রোল করা যায় সেটি আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব। এবং আমরা এর প্যারামিটার সেটিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে এর প্যারামিটার সেট করতে হয় সেটি সম্পর্কে আপনাদের বাস্তব ধারণা দিব।